আসসালামু আলাইকুম, লঞ্চ ট্রাভেল বিডিতে আপনি স্বাগত। আজকে শিডিউল নিয়ে আসলাম। আজকে পটুয়াখালীর উদ্দেশ্যে দুটি লঞ্চ প্লেস করা, পূবালী বারো, সুন্দরবন চোদ্দো। তো এতদিন চলছিল একটি করে, তো আজকে দুটি লঞ্চ প্লেস করা। তো দেখা যাক কয়টি লঞ্চ ছেড়ে যায় পটুয়াখালীর উদ্দেশ্যে। রাত এগারোটা সুরক্ষার উদ্দেশ্যে থাকবে মানিক চার, সুরক্ষা থেকে চলে আসবে নাইম এম দুই। রাত সাড়ে দশটায় ডাউনটার উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। রাত দশটায় ইলিশের উদ্দেশ্যে কর্ণফুলী এগারো অথবা কর্ণফুলী চার পাবেন আজকে। গতকাল রাজারহাট বি গেছে। রাত এগারোটা ইলিশের উদ্দেশ্যে থাকবে আসা যাওয়া দুই অথবা পূবালী পাঁচ। গতকাল আসা যাওয়া দুইয়ের ট্রিপ নিয়ে বাগেরহাট দুই গেছে ইলিশের উদ্দেশ্যে। তো রাত নয়টা ইলিশের উদ্দেশ্যে আরেকটি লঞ্চ পাবেন আসা যাওয়া চার। সেই লঞ্চটি চাঁদপুর ঘাট হয়ে যাবে, চাঁদপুর কালীগঞ্জ ইলিশা চলাচল করে। ঢাকা থেকে প্রতিদিন রাত নয়টায় ছাড়ে, ইলিশা থেকে ছাড়ে দুপুর বারোটায়। তো দুপুর বারোটায় ইলিশা থেকে ঢাকা যারা আসতেছেন আসা যাওয়া চার লঞ্চটি ব্যবহার করতে পারেন। যারা চাঁদপুর থেকে ভোলা জেলা যেতে চান আসা যাওয়া লঞ্চটি যেতে পারবেন, আসা যাওয়া চার লঞ্চটি দিয়ে। তো আজকে বরিশাল উদ্দেশ্যে আছে সুন্দরবন পনেরো ষোলো। প্রথম রিভার্সে সুন্দরবন পনেরো, দ্বিতীয় রিভার্সে সুন্দরবন ষোলো। সামনে দেখা যাচ্ছে কীর্তনখোলা দশ, কীর্তনখোলা দশ লঞ্চ আজকে বরিশাল থেকে আসছে। কীর্তনখোলা দশের সাথে পারাবত বারো আসছে। তো যাত্রী নামানো হচ্ছে, সম্ভবত যাত্রী নামানো হলেই চলে যাবো ঘাট ত্যাগ করে। ঝালকাঠির উদ্দেশ্যে আছে ফারহান সাত, রাত আটটায় ছাড়বে। কীর্তনখোলা থেকে এখনও যাত্রী নামতেছে, এখন বাজে সাতটা পাঁচচল্লিশ মিনিট। ফারহান সাথে ভায়াঘাট থাকবে ফতুল্লা, চাঁদপুর, চরমোনাই, এই বরিশাল, দপদপিয়া, নলছিটি, ঝালকাঠি। ঝালকাঠি থেকে ছেড়ে আসবে সুন্দরবন বারো সন্ধ্যা ছয়টায়। রাত সাড়ে আটটায় নন্দীবাজারের উদ্দেশ্যে একটি লঞ্চ পাবেন। শোলা মুলাদির লঞ্চ এখনও ঘাট পুলিশ আসেনি। শোলা মুলাদির লঞ্চ রাত আটটা পাঁচচল্লিশ মিনিট ছাড়বে, সম্ভবত অভিযান পাঁচ যাবে।
সবুলা হিজলা থানাঘাট ভাসানচর উদ্দেশ্যে আছে যুবরাজ সাত, যুবরাজ সাত অথবা সম্রাট সাত, যে কোনো একটি লঞ্চ থাকবে। আর রাত নয়টা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। ভাসানচর থেকে ছেড়ে আসবে রাজহংস দশ। যুবরাজ সাতের পরইতে বর্তমানে কালীগঞ্জ ইলিশা লেখা, কিন্তু কালীগঞ্জ ইলিশা রুটে সার্ভিস দিতেছে না, ভাসানচর রুটে সার্ভিস দিতেছে। ভাসানচর রুটে সম্রাট দুই, সম্রাট সাত ও যুবরাজ সাত। তাদের কোম্পানি প্রতি মাসে পনেরো ট্রিপ পায়, তিনটি লঞ্চ পাঁচ ট্রিপ করে দেয়। তো বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে প্রথম ট্রিপ আছে টিপু চোদ্দ, সাতটা পাঁচচল্লিশ মিনিটে ছাড়বে। দ্বিতীয় ট্রিপ আছে ফারহান ছয়, আটটা বিশ মিনিটে ছাড়বে। যেহেতু রোটেশন হয়েছে, একটি বড় একটি ছোটো লঞ্চ দিচ্ছে। অ্যান্ড মনপুর হাতিয়া রুটেও সম্ভবত রোটেশন হয়েছে। তো হাতিয়া রুটে দুটির বদলে একটি লঞ্চ দিচ্ছে, তাসরিফ তিন, কিন্তু ব্যানার লাগানো নেই, কিন্তু হিসাবে তিনটি লঞ্চ থাকার কথা। তিনটি লঞ্চ যাত্রী নামি হয়তো চলে গেছে, রোটেশনই হয়েছে, তাসরিফ তিন প্লেস করা। ধোঁয়ামশাই কাজ চলতেছে। কালাইয়ার উদ্দেশ্যে আছে ইগল আট, সন্ধ্যা ছয়টার পর ছাড়বে। চরমন্দার উদ্দেশ্যে ছয়টা পাঁচচল্লিশ মিনিটে লঞ্চ থাকবে। আর লালমোহনের উদ্দেশ্যে আছে শ্রীনগর আট, লালমোহনের লঞ্চ ছাড়বে সাতটা দশ মিনিটে। বোরহানুদ্দিনের লঞ্চ থাকবে সাতটায়। আজকে গাজী সালাউদ্দিন অথবা প্রিন্স অফ রাসেল পাঁচ যাবে বোরহানুদ্দিন। গোসাইয়ের লঞ্চ থাকবে ছয়টা তিরিশ মিনিটে, খেপুপাড়ার লঞ্চ থাকবে ছয়টায়। বোলা খেয়াঘাটের লঞ্চ সম্ভবত এখনও আসেনি। নদীতে এখন অনেক স্রোত, সেই কারণে লঞ্চগুলো আসতে দেরি হয়। প্রিন্স আহমদ চাই লঞ্চটিকে ড্রাইডক করা হচ্ছে, আর পাশে ফারহান জিরোকেও ড্রাইডক করা হচ্ছে। আর সামনে আছে নড়িয়া পাঁচ, নড়িয়া পাঁচ লঞ্চটি যাবে সুরেশ্বরের উদ্দেশ্যে, সকাল আটটায় ছাড়বে। এই লঞ্চটি আবার বিকাল চারটায় ছেড়ে আসবে সুরেশ্বর থেকে। যাওয়ার পথে মুন্সিগঞ্জ ঘাট হয়ে যাবে। শোলা মুলাদি শোলা মির্জাহাট রুটে রোটেশন হয়েছে, তো আজকে একটি লঞ্চ যাবে ঝান্ডাদই শোলা মির্জাহাটের উদ্দেশ্যে। প্রতিদিন একটি করে লঞ্চ পাবেন।
ষোলো মুলাদি অথবা ষোলো মিদারের ডে সার্ভিসে, মানে সকালে যেটি সার্ভিস সেই সবগুলো চাঁদপুর ঘাট ধরে যায়। আজকে হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাদন যাবে সকাল আটটায়। তো আলোলের চার আছে ইলিশার উদ্দেশ্যে দুপুর দুইটায়, এই লঞ্চটি রাত দশটা বিশ মিনিটে ছেড়ে আসবে ইলিশা থেকে। ফারান নয় আছে ইলিশার উদ্দেশ্যে সকাল এগারোটা পাঁচচল্লিশ মিনিটে, এই লঞ্চটি আবার ছেড়ে আসবে রাত নয়টা পঞ্চাশ মিনিটে। তো পূবালী সাত আছে কালীগঞ্জ ইলিশা আলাউদ্দিন খালের উদ্দেশ্যে সকাল নয়টা তিরিশ মিনিটে ছাড়বে, এই লঞ্চটা আবার ছেড়ে আসবে ইলিশা থেকে সকাল সাড়ে সাতটায়। হাকিমুদ্দিনের উদ্দেশ্যে শতাব্দী বাদন যাওয়ার সময় ইলিশা ঘাট করে না, আসার সময় ইলিশা ঘাট করে। তো সকাল আটটায় ছাড়বে, ইলিশা থেকে ছাড়বে রাত নয়টায়। চাঁদপুর ঈদগাহ ফেরিঘাটের উদ্দেশ্যে আসছে মেঘনা টিভি অগ্রদূত প্লাস সকাল আটটায়। চাঁদপুরের উদ্দেশ্যে আছে বগদাদিয়া সাত সকাল আটটা পঁয়ত্রিশ মিনিটে। জমজম এক আছে চাঁদপুর চর ভৈরবের উদ্দেশ্যে সকাল নয়টা পনেরো মিনিটে। নয়টা পঞ্চাশ মিনিট আছে মিতালি পাঁচ, মিতালি সাতের ট্রিপে। স্বর্ণদ্বীপ প্লাস আছে চাঁদপুর হাটুরের উদ্দেশ্যে দশটা পঁচিশ মিনিটে। আর দোয়েল পাখি আট আছে ইলিশার উদ্দেশ্যে সকাল আটটায়। কর্ণফুলী চোদ্দ আছে সকাল নয়টায়। গ্রিন লাইন তিন আছে ইলিশার উদ্দেশ্যে সকাল সাড়ে আটটায়। তো এই ছিল আজকে কোনো শিডিউল। আর আগামীকাল শিডিউল নিয়ে হাজির হবো। এখন সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।